বানিয়ে নিলাম মজাদার ডিম মশলা। সর্বপ্রথমে আমি ডিমগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। তারপর এখানে আমি একে একে সব মশলাগুলোকে কেটে বেছে রেখে দিয়েছি। এখানে আমি একটা বাটিতে দিয়ে দেব শসা, তারপরে দিয়ে দেব কাঁচামরিচ, এখন দিয়ে দিলাম টমেটো, তারপরে দিয়ে দেব ধনিয়া পাতা, পেঁয়াজ দিয়ে সুন্দর করে পরিমাণ মতন লবণ দিব। আর দিয়ে দেব হলো এখানে গিয়ে তেঁতুলের আচার। এই তেঁতুলের আচারটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, সেইটার ভিডিওটাও দেব আপনাদের। আর এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সস। সস দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দুটো চামচের সাহায্যে সুন্দর করে আমি মশলাটাকে মাখিয়ে নেব। দেখেন আমার মশলাটা কত সুন্দর হয়েছে, দেখেই মনে হয় খেয়ে নেই। এখন আমি ডিমগুলোকে মাঝখান থেকে ফেরে নেব। একে একে করে সব ডিমগুলোকেই আমি ফেরে নিয়েছি। এখন এটার ভিতরে দিয়ে দেব ওই যে ম্যাজিক মশলাটা। এই যে দেখেন এত মজা হয়েছিল এই মশলাটা, আমি 2-3 বার খেয়েও নিয়েছি। আপনারাও এরকম বানিয়ে যদি খান, একবার খেলে এই ডিম মশলার প্রেমে পড়ে যাবেন। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর ভালো ভালো ভিডিও দেখার।